সাড়া পাচ্ছেন?
এখনো কেমন সাড়া পাচ্ছি সেটা সারসংক্ষেপ বলতে আরো সময় লাগবে, কারণ আমার সাথে আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত নেগেটিভ কিছু হয়নি, but let's see how it goes.
ভাই, এদিকে ভাই, আপনি পিছিয়ে আছেন। বিশেষ করে ঢাকা ৮ আসনে যারা প্রচারণা চালাচ্ছে তারা বিশেষ লোকের বহর, গাড়ির বহর নিয়ে চলছে, সেরকম ভাবে আপনার পিছনে আমরা কাউকে দেখতে পাচ্ছি না কেন?
আসলে গাড়ির বহর এগুলোই যদি আমি করি, প্রথমত হচ্ছে এটা ইলেকশনের যে রুলস আছে সেটা অনুযায়ী একেবারেই অ্যালাউড না কোনো ধরনের শোডাউন করা। আর তার উপরে হচ্ছে এটা এক ধরনের সাইকোলজিক্যাল ম্যানিপুলেশন আমি বলবো, কারণ কোনো মানুষেরই আসলে গাড়ির বহর নিয়ে ঘোরার একেবারেই কোনো প্রয়োজনীয়তা নেই। স্পেশালি বাংলাদেশে আমরা যে বিশাল একটা প্রবলেম আমরা ফেস করি সেটা হচ্ছে ট্রাফিক কনজেশন। আমি যত মানুষের সাথে কথা বললাম তারাও এই সমস্যা থেকে মুক্তি চায়। তো নির্বাচনের সময় যদি আসলে এই যে শত শত প্রার্থী সবাই যদি আসলে এই গাড়ির বহর ভাড়া করে যাওয়া আসা শুরু করে, তাহলে তো নির্বাচনের সময়টা মানুষ অতিষ্ঠ হয়ে যাবে। So I think it's completely unnecessary first of all, and secondly হচ্ছে যেটা নিরাপত্তা কর্মী থাকার দরকার, নিরাপত্তা কর্মী সবসময় থাকে সবার সাথে। অ্যান্ড আমি যেটা শুরুতেই বলছিলাম, একেবারেই হচ্ছে পার্সোনালি কোনো ক্রাউডের মধ্যে যাতে আমি হ্যারাসমেন্টের শিকার না হই, সে কারণে আমাদের যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অ্যাডভাইজার আছেন ওনাকেও আমি ব্যক্তিগতভাবে জানিয়েছি। হোপফুলি আমার নিজস্বভাবে হচ্ছে আমাকে সিকিওর রাখার জন্য ক্রাউডে একটা ব্যবস্থা করা হবে। আর এমনিতে সবসময় আপনি যদি থানায় বলে দেন, বেশ কয়েকজন পুলিশ আশেপাশে থাকেন, তারা নজর রাখেন, নর্মাল প্লেইন ক্লোথেও থাকেন। So I think we are safe, we don't have to move around with too many cars.
ঢাকা ৮ আসনে আমরা দেখতে পাচ্ছি প্রতিদ্বন্দ্বীকে একে অপরকে ডিম নিক্ষেপ, বিভিন্ন কিছু করছে, আপনার উপরে সেরকম কিছু হয়েছে কিনা বা আশঙ্কা করছেন কিনা?
আচ্ছা, আপনারা একটা জিনিস বলেন যে আমরা তো এখানে আসলে ওই যে কোনো গানের কম্পিটিশন, কোনো সুপারস্টার হওয়ার কম্পিটিশনে আসি নাই, কিংবা ক্লাস ক্যাপ্টেন হওয়ার ব্যাপার স্যাপারও না। আমরা এখানে এসেছি দেশের প্রতিনিধি হতে। সো আমি আলটিমেটলি আমাদের গোলটা কি? আলটিমেটলি আমাদের গোলটা হচ্ছে এমপি প্রার্থী কি করেন, একজন এমপি কি করেন, একজন মেম্বার অফ পার্লামেন্টের কাজ কি। এই যে একজন আরেকজনের গায়ে কাদা ছুঁড়ে মারা, ডিম ছুঁড়ে মারা, এগুলো করে তো আসলে আমরা বুঝিয়ে দিচ্ছি যে এই কাজটা করছে যে সে আসলে পার্লামেন্টে বসে জনগণের সেবা করার জন্য উপযুক্ত না। সো আমার মনে হয় যে যদি চিহ্নিত করা সম্ভব হয় যে কার উস্কানিতে এই ধরনের কাজ হচ্ছে, তাকে সামাজিকভাবে বয়কট করাই আমার মনে হয় সবচেয়ে ভালো পন্থা হবে মানুষের জন্য।
একটু আগে আমরা দেখলাম যে ঐক্যবদ্ধ বাংলাদেশের জোট প্রার্থী নাসিরউদ্দিন পাটোয়ারী, তার উপর তিনি যেমনটি অভিযোগ করছেন যে বিএনপি বা ছাত্রদলের পক্ষ থেকে তার উপর হামলা করা হয়েছে।